নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে যে সমস্ত পরীক্ষা আছে তাদের প্র্যাকটিস সেট নিয়ে। তো যেমন কিনা তোমরা জানো, স্টেট ব্যাংকের পরীক্ষা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মান্থে, সেটা পিও কিংবা ক্লার্ক সমস্ত পরীক্ষায় কিন্তু আমরা যদি each and everyday practice set practice করতে থাকি, তাহলে কিন্তু পরীক্ষায় এই 10টা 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 করে কোশ্চেনই প্র্যাকটিস করলে দেখবে এর মধ্যেই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসছে। তাহলে চলো বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করি আজকের আমাদের প্র্যাকটিস সেট নাম্বার 3। তো যেমন কিনা কালকে লাইভেও পেয়েছিলে, আজকে আবার ব্যাংকের পাচ্ছ, আবার ঘুরিয়ে পিএসসির পাবে। তাহলে চলো কোশ্চেন স্টার্ট করি। প্রথম কোশ্চেন বোর্ডে আছে এগেন একটা ডিআই। এটা কি ডিআই? আগের দিন আমরা করেছিলাম টেবিল ডিআই, আজকে করছি এটা হচ্ছে তোমাদের একটা লাইন গ্রাফ, যেটাকে লাইনের মাধ্যমে বার গ্রাফে কনভার্ট করা আছে, ঠিক আছে? তো দেখে নাও, এখানে বলেছে bar graph show the number of books read by four different person A, B, C, D in 2005 and 2006। তাহলে 2005 হচ্ছে ব্লু কালার, 2006 হচ্ছে রেড কালার। এখানে যে বারগুলো রিপ্রেজেন্ট করছে এগুলো হচ্ছে 2005 এবং 2006, ঠিক আছে? এবার বলছে কি চারটে লোক আছে A, B, C, D, ঠিক আছে? এবার 2000 books read by four different person, কতগুলো বই পড়েছে, ঠিক? যদি আমি তোমায় প্রশ্ন করি যে পার্সন এ 2005 সালে কতগুলো বই পড়েছে, দেখো পার্সন এ মানে এই বারটা, এই বারটা, এবার 2005 সাল মানে ব্লু কালারটা, তাহলে কতগুলো বই পড়েছে দেখো এই 70-র পরে। এটা যদি দেখতে কেউ না পাও, আমি এটাকে একটু জুম করে দিচ্ছি, তাহলে আশা করি দেখতে প্রত্যেকে পাবে। দেখো 70 ঠিক পরে লাইন কত হতে পারে কি করে বুঝবো? দেখো 10 থেকে 20 গেছে, 20 থেকে 30, 30 টু 40 এভাবে গেছে। তো প্রত্যেকটা 10 থেকে 20-র মধ্যে কটা দেখো তো সেগমেন্ট আছে, একটা, দুটো, তিনটে, চারটে, মানে 10 to 12, 12 to 2, 2 sorry 10 to 12, ঠিক আছে, 12 to 14, 14 to 16, 18, 20, এভাবে সেগমেন্ট করে গেছে। তাহলে 70 ঠিক একটা পরের ঘর মানে এটা কত হয়ে যাবে? 72 হয়ে যাবে, ঠিক আছে, 72 হয়ে যাবে। ক্লিয়ার? এই অবধি আশা করি কোনো রকম সমস্যা নেই। এবার কি বলছে দেখো যে find the average number of books read by A, C, D 2005। তাহলে A, C এবং D, A, C এবং D, এ 2005-এ কত আছে দেখে নাও, এ 2005-এ হচ্ছে তোমার 70, সি কত আছে দেখো 2005-এ 90, আর ডি কত আছে দেখো 2005-এ, সেটা হচ্ছে তোমার 50 থেকে একটা ঘর কম মানে 48, ঠিক আছে? আর এটা 70-র পরের ঘর ছিল মানে 72 ছিল।
তাহলে 9 আর 4 13, 13 আর 7 20 আর 21 21। কিন্তু বলেছিল কি এখানে average number of book. Average করতে গেলে কি করতে হয়? Divided by 3। Why divided by 3? এখানে তিনটে পার্সনের কথা বলেছে, তার মানে 70 হয়ে গেল তোমাদের আনসার। বোঝা গেল? নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2 বলছে find the ratio of books read by B and C together in 2005 and read A and D together 2006। একটা ডেটা আছে 2005 এ, একটা ডেটা আছে 2006 এ। ক্লিয়ার? 2005 এ কার কার বলেছে? B plus C, এবং 2006 এ কার কার বলেছে? A plus D। তাহলে নাম্বারগুলো যদি লিখে নিই তাহলে আমাদের রেশিও ফাইন্ড আউট করতে সুবিধা হয়ে যাবে, তাই না? এবার দেখো বি 2005, বি 2005 কত? বি 2005 হচ্ছে 60, সি 2005 কত? সি 2005 হচ্ছে 90। ক্লিয়ার? মানে 150। তার সাথে কার রেশিও চেয়েছে? এ আর ডি 2006। এ 2006 কত দেখো 90, আর ডি 2006 কত? এই যে রেড কালারটা দেখে নাও, that is 70। মানে অ্যাড করে দিলে কত হচ্ছে? 160। ঠিক আছে? তার মানে যদি 0 0 গুলো কেটে দাও, অপশন কি হলো? 15:16, অপশন নাম্বার এ। ক্লিয়ার? এটা একটা রেশিওর অঙ্ক। আগেই বলেছিলাম আমাদের ডিআই করতে গেলে কিন্তু দু তিনটে জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পার্সেন্টেজ, রেশিও এবং অ্যাভারেজ। এই তিনটে চ্যাপ্টার যদি ভালো করে রপ্ত করতে পারো তাহলে কিন্তু ডিআই তোমার কাছে একেবারেই কোনো ব্যাপারই না, সমস্ত কোশ্চেন দেখবে এর আন্ডারেই আসে। ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখিনি কি আছে। দেখো নেক্সট কোশ্চেন আছে হচ্ছে সিম্পলিফিকেশনের ওপর, যেটা পরীক্ষায় আসবেই, পিও পরীক্ষায় অ্যাপ্রক্সিমেশন আসবে, ক্লারিক্যাল পরীক্ষায় কিন্তু সিম্পলিফিকেশন আসবেই। ঠিক আছে? তাহলে দেখে নেবো সিম্পলিফিকেশনটা আমরা সলভ করব কি করে। দেখো এখানে দেওয়া আছে 17.28। ঠিক আছে? যদি নাম্বারগুলোকে চিনে থাকো তুমি কিন্তু খুব সহজেই বলতে পারবে 1728 কার কিউব বলো তো? 12 এর কিউব। ঠিক আছে? এখানে কি দেওয়া আছে? 3.6 into 0.2 is equals to 200। আচ্ছা, এখানে ডিভিশন দিয়ে x এই জায়গাটার ভ্যালু জানতে চেয়েছে। ক্লিয়ার? তাহলে এখানে যদি তোমরা ডিভাইড করে দাও, এইখানটা আগেই কেটে দাও। আমি তোমাদের এক্ষুনি বললাম যে এই 1728টা হচ্ছে কি 12, 12 এর কিউব। বাট মজার ব্যাপার দেখো, 12 12 ইন্টু 12 করলে কত হয়? 1728 হয়। এখানে কিন্তু দুটোর আগে পয়েন্ট আছে, সুতরাং আমাকে পয়েন্টটা মাথায় রেখে কাজ করতে হবে। ধরে নিলাম এই পয়েন্টটা যদি তুলে দিই, কিরকম ভাবে তুলবো? দেখো এই যে একটা আর একটা, দুটোর আগে পয়েন্ট আছে, তার মানে ওপরে ইন্টু 100 করবো, আর এখানেও দুটোর আগে পয়েন্ট আছে মানে নিচে ইন্টু 100 করবো। তো এটা লেখার কোনো মানেই হয় না, পয়েন্টটা এমনি উঠে গেল।
ক্লিয়ার? বোঝা গেছে? এবার দেখো 36, 36 তো 12 দিয়ে যায়, তাই তো? 36 12 দিয়ে যায়, 12 দিয়ে কত? 3। আর এটা কি, এটার থেকে যদি 12 সরিয়ে দিই, তার মানে 12 ইন্টু 12 ইন্টু 12 থেকে একটা 12 সরিয়ে দিলে দুটো 12 পড়ে থাকে, 12 ইন্টু 12 কত? 144। তাহলে এটাকে 3 আর 6, 6 দিয়ে পুরোটা কেটে দাও, যদি 6 দিয়ে কাটো 6 দুগুণে 12, 2 আর 4, 4 6 24, ঠিক আছে? তার মানে 24 divided by x is equals to 200। এবার এইটা এদিকে নিয়ে যাওয়ার আগে এটাকে তো আমরা ভাগ করতেই পারি, মানে ব্যাপারটা তো আলটিমেটলি এটা, এই এক্স এর সাথে কি হয়ে যাবে, এক্সটা এদিকে চলে যাবে, তার মানে প্রথমেই কি করে দেবে, এক্সটা যেটা এখানে ডিভাইড আছে এখানে গিয়ে কত হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে, তাহলে 24 is equals to 200 into x। Clear? এখানে ডেফিনেটলি পয়েন্টেই আনসার থাকবে। দেখো 12 দিয়ে যদি কাটি, এখানে 12 দিয়ে যদি কাটি, 12 তো এটা দিয়ে যায় না, বাট আমি যদি 4 দিয়ে কেটে দিই, 4 6 24 হবে, আর এদিকে 4 5 20 0। ক্লিয়ার? আবারও যদি কাটি কত হবে, 3, এদিকে 25x, তার মানে x এর ভ্যালু আলটিমেটলি দাঁড়ালো কত, 3/25, 3/25। তাহলে 3/25 এখানে কি আনসার আছে? দেখো এখানে যদি পয়েন্ট একটাও না থাকতো এক্ষেত্রে এইটা তো কোনোদিনই হবে না 120, কেন না 25 দিয়ে 3কে ভাগ করছি, তাই না? তাহলে প্রথমেই আমার পয়েন্ট আসবে, তাই এই অপশনটা প্রথমেই এলিমিনেট, এই অপশনটাও এলিমিনেট, এই অপশনটাও এলিমিনেট, পড়ে রইলো এটা আর এটা, নান অফ this আর এটা। যদি আমি 25 দিয়ে 3কে ভাগ করি তোমার কত আসে, দেখো পয়েন্ট দিয়ে প্রথমে 0 নিতে হবে, 25 একে কত 25, এখানে 5 চলে এলো, এই পয়েন্টের জন্য একটা 0 এলো, তাই তো? 25 দুগুণে কি হবে 50, 25 দুগুণে কি হবে 50, তাহলে 0.12 হয়ে গেল তোমার আনসার। ক্লিয়ার? বোঝা গেছে? নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2 কি বলছে দেখো, 486, এটা নর্মাল একটা simplification, 486 divided by x into 7392 divided by 66 is equals to 1008। দেখো 66 এখানে আছে 486, প্রথমে 6 দিয়েও ভাগ যায়, ঠিক আছে, কিংবা আমি যদি এটাকে ভাগ করি তোমার 11 দিয়ে, 11 4 44, 4 আর 6 যাচ্ছে না, তার মানে আমাকে 6 দিয়ে কি 6 দিয়ে ভাগ যদি যায় 6 8 48, এখানে হবে কত 11, এটা 6 8 48, 6 1 6। ক্লিয়ার? এই অবধি গেল। এবার 11 যখন এসছে ডেফিনেটলি এটা 11 দিয়ে ভাগ যাওয়ার কথা, ডেফিনেটলি এটা 11 দিয়ে ভাগ যাওয়ার কথা। কেন না আমি তার আগেই যখন কোশ্চেন দেয় তখন কিন্তু মানে অ্যাট আ গ্লান্স তোমায় দেখে নিতে হবে অপশনে কোনো পয়েন্ট আছে কিনা, নেই তো, তাহলে ডেফিনেটলি এটা ডিভাইড যাবে। এবার 11 দিয়ে এটাকে ভাগ করে দেখো, ডেফিনেটলি ভাগ যাবে। 11 6 66, ঠিক আছে, 11 6 66, এদিকে 4 আর 3 7 আর 9 এলো, ঠিক আছে, 11 7 77, 2 আর 2 11 2 22, মানে পুরোটা ডিভিজিবল হয়ে গেল। এইবার ডেফিনেটলি 81 আছে, 1008 আছে, আমি এটা জানি 9 দিয়ে কমপ্লিটলি ডিভিজিবল, তো 9 9 আর 81, এখানে 9 দিয়ে করো 9 1 আর 9, আবার 1 0 আসবে, 9 1 আর 9, 9 2 আর 118, ঠিক আছে, 3 দিয়ে যাবে 9 112, 112 এটা তো ডাইরেক্ট চলে যাচ্ছে, এটা এমনি রাখো, 112 6, তার মানে এখানে আলটিমেটলি আমাকে দিয়েছিল কি 6 নং দেখো কত 54, 54 by x is equals to এখানে কত 1, তাহলে এক্স এর ভ্যালু আলটিমেটলি হলো কত 54, পুরোটাই কেটে গেল, অপশন নাম্বার এ। ঠিক আছে, বোঝা গেছে? যখন তোমাকে কোনো পয়েন্ট দিচ্ছে না, তোমার মাথায় একদম ক্লিয়ার কাট একটা ব্যাপার থাকবে যে এটা যখন নিচে 11 এসছে ডেফিনেটলি ওটা দিয়ে ওই নাম্বারগুলো ডিভিজিবল হবে। নেক্সট কোশ্চেন আবারও চলে এসেছে মিসিং নাম্বার সিরিজ, যেটা কিনা বারংবার এসছে, এবারেও আসবে, প্রতিবার পরীক্ষায় আসে। দেখো এখানে কত দিয়েছে 11 কোশ্চেন মার্ক 16 21 29 এবং 41। দেখো এমন কিছু র্যাপিডলি বাড়েনি, তার মানে আমাকে কি দেখতে হবে, আমাকে দেখতে হবে যে এদের ডিফারেন্সটা কত। তাহলে 16 আর 21 এর ডিফারেন্স কত 5, 21 আর 29 এর ডিফারেন্স কত 8, 29 আর 41 এর ডিফারেন্স কত 12, 12, ঠিক আছে। এবার 5 আর 8 এর গ্যাপ কত 3, 8 আর 12-র গ্যাপ কত 4। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পারছো যে এইখানে আর এইখানে, এইখানের গ্যাপটা কত হওয়া উচিত, ডেফিনেটলি 2, আর এখানের গ্যাপটাও কত হওয়া উচিত, ডেফিনেটলি 1। এবার 8 থেকে 3 বাদ গেলে 5, 5 থেকে 2 বাদ গেলে 3, 3 থেকে 1 বাদ গেলে এখানে 2 হওয়ার কথা। ক্লিয়ার? তো এটার থেকে এটা বাদ গেলে এটা, এটার থেকে এটা যদি বাদ যায় তাহলে এটা, 13 থেকে 2 বাদ গেলে 11, তার মানে আনসারটা কত হয়ে যাবে 13, অপশন নাম্বার ডি। ক্লিয়ার? দেখো নাম্বার সিরিজ তোমরা পরীক্ষায় মিলিয়ে নিও যে ম্যাম এটা ঠিক বললো কিনা। 60% থেকে 70% question are coming from double difference method.
এই মেথডে কিন্তু তোমরা পাবেই, ঠিক আছে? মোটামুটি আমি তোমাদের বলে দিচ্ছি, ডাবল ডিফারেন্স মেথডে তোমরা দুটো পেয়ে যাবে। যদি দেখো সিরিজটা খুব বড় গেছে তাহলে অল্টারনেট মেথড, মানে একটা নাম্বার ছেড়ে আর একটা নাম্বার, আর একটা নাম্বার ছেড়ে আর একটা নাম্বার। নাম্বার 3, ডিক্রিজ হয়ে ইকুয়াল হয়ে ইনক্রিজ, ঠিক আছে? মানে প্রথমে ডিভাইড করবে, তারপরে ইন্টু 1, মানে 0.5 দিয়ে ইন্টু করতে হবে, তারপর 1 দিয়ে, তারপর 1.5 দিয়ে, তারপরে 2 দিয়ে, এভাবে যেতে যেতে থাকবে। এই একটা প্যাটার্নে কিন্তু কোশ্চেন দিয়ে থাকে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, এটাও সোজা একটা কোশ্চেন দেখে নাও। 1800 এখানেই করে দিচ্ছি। দেখো আমি এখানে দেখতে পাচ্ছি, এই দিক থেকে যদি দেখি ইন্টু 2, আড়াইয়ের দুগুণ, পাঁচের তিন গুণ, ঠিক আছে, 2 3, তারপরে কি হওয়া উচিত 4, 15 ইন্টু 4 60, তাহলে এরপরে কি হওয়া উচিত 5, তাহলে 60 ইন্টু 5 300, তাহলে 300-র সাথে ইন্টু 6 করলে 1800 কারেক্ট আছে, তার মানে আনসার কত 300, অপশন এ। ক্লিয়ার? এই দিক থেকে আসতে যদি অসুবিধা হয় এদিক থেকে যাবে, এদিক থেকে আসতে অসুবিধার তো কথা ছিল না, কেননা 60 divided by 4 15, 15 divided by 3 5, 5 divided by 2 2.5, তার মানে এটা কি হতো divided by 5 and divided by 6, as simple as that. Next question, quadratic equation. এতগুলো তোমাদের প্রতিটা সেটে কোয়াড্রেটিক ইকুয়েশন করাচ্ছি, তার কারণ হচ্ছে পরীক্ষায় কিন্তু এটা তোমরা গিয়ে দেখতে পাবে। দেখো এগেন এক্স আর ওয়াই আমি দেখে নেব যে আমার সাইনটা কি হবে, প্রোডাক্ট আমার কি আছে প্লাস, অ্যাডিশন আমার কি আছে প্লাস, আমি জানি মাইনাস আছে কিন্তু অলওয়েজ বলি কি উল্টে বলতে, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, দুটো ভ্যালু কিসে চলে আসবে প্লাস, মানে এক্স এর যে দুটো রুট আসবে প্লাসে আসবে। এবার এখানে কি দেখছি মাইনাস, প্রোডাক্ট যখন মাইনাস আছে আমার মাথায় কি থাকবে, দুটো যে সাইন ওয়াই এর যে দুটো রুট আসবে সেই দুটো রুট একে অপরের অপোজিট হবে, তাহলে সেটা কি হবে ডিপেন্ড করবে অ্যাডিশনের উপর, অ্যাডিশন কি আছে মাইনাস, তাহলে বিগ ভ্যালু হয়ে যাবে মাইনাস, স্মল ভ্যালু হয়ে যাবে প্লাস। এবার আসছি কোশ্চেনটা সলভ করবে কি করে। 10 ইন্টু 7 কত হয় 70, 70 কি কি গুণ করলে আসে গো, 70 কি কি গুণ করলে আসে 10 ইন্টু 7 আর 14 ইন্টু 5, আর কিছু করলে আসে 35 ইন্টু 2, আর কিসে আসে 70, 10 7 হয়ে গেছে, 14 5 হয়ে গেছে, 35, আমার কাছে আছে কি 19, তাই তো, 70 5 14 70, আর তো মাথায় আসছে না কিছু, 70 করে নিচ্ছি, যখন মাথায় আসে না তখন সময় নষ্ট করার মতো সময় নেই, ঠিক আছে? 5 দুগুণে 10, তাই তো আসছে, 19 আনতে হবে, তাই তো? 19, 10 ইন্টু 7, 10 7, এদিকে হচ্ছে 7 দুগুণে 14, 5, 14 5ই তো 19। কখন ধরে যেটা বার করেছি আর দেখছি না, দেখেছো? ফার্স্টে 14 আর 5 যোগ করে দিলে 19, ক্লিয়ার? ডিভাইডেড বাই কি রাখতে হবে? Divided by 7, divided by 7। তাহলে 7 দিয়ে ভাগ করলে কত হয়? +2, আর এটাকে যদি ভাগ করো কত হবে? 0.7 7 49, মানে 0.7 এর মতো। এইবার এটাকে কি করব? 8 ইন্টু 3, 3 আসতে 24, 24কে কিভাবে ভাঙবো যে আমার 2 আসবে? 24কে আমি অনেক রকম ভাবে ভাঙতে পারি, 12 ইন্টু 2, কিন্তু এতে তো 2 আসবে না। 24কে 8 ইন্টু 3 ভাঙতে পারি, আসবে না। বাট 6 আর 4-এ 24, এটাকে বিয়োগ করলে 2 আসবে, তো একেবারে তাই। তাহলে ওপরে লিখবো 6, নিচে লিখবো 4, বাট এটা কি আনসার? না, এই যে এখানে সংখ্যাটা দিয়ে কি করে দেবো? ভাগ করে দিতে হবে। ভাগ করলে এটা কত হবে? -2 by sorry -3/4। এটার মানে হচ্ছে কত? -3 দিয়ে তো যাবে না, 4 7 28, 0.7, -0.7, ঠিক আছে? বা -75%ও করতে পারতে। আর এটা কি? এটা তো কাটা হয়ে যাবে, হাফ মানে কি 0.5। এবার আমি কম্পেয়ার করব, +2 বড় না -0.7 বড়? ম্যাম +2, মানে কে বড় হলো? এক্স। +2 বড় না +0.5? ডেফিনেটলি +2 বড়, আবারও এক্স বড় হলো। 0.7 বড় না -0.7 বড়? ম্যাম 0.7, মানে আবারও এক্স বড় হলো। 0.7 বড় না 0.5 বড়? ম্যাম 0.7 বড়, মানে আলটিমেটলি চারটে কেস এই কে বড় হলো? এক্স বড় হলো। তার মানে রেজাল্ট কি হয়ে যাবে? এক্স গ্রেটার দেন ওয়াই। কোন অপশনটায় আছে? এ, তো অপশন এ হয়ে গেল আনসার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, এটা প্লাস, এটা প্লাস, দুটোই প্লাস, এটা প্লাস, এটা প্লাস, দুটোই প্লাস। এটা কার রুট? এক্স এর রুট। এটা কার রুট? ওয়াই এর রুট। 15 কে কিভাবে ভাঙবো যে 8 চলে আসবে?
5 3 15, তাহলে ওপরে 5 লিখবো, নিচে 3। আর এটা 2কে কিভাবে ভাঙবো? 3 আসবে, 2 আর 1, তাহলে +5 বড় না +2? ডেফিনেটলি +5, মানে কে বড়? X greater than. +5 বড় না +1? ম্যাম +5। 3 বড় না 2 বড়? 3 বড়। 3 বড় না 1 বড়? 3 বড়, মানে আবারও এই ক্ষেত্রে কি হলো? এক্স গ্রেটার দ্যান ওয়াই, মানে অপশন নাম্বার এ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আছে হচ্ছে তোমার অ্যারিথমেটিকের কোশ্চেন, যেটা কিনা স্পিড, টাইম অ্যান্ড ডিস্টেন্সের কোশ্চেন, ঠিক আছে? স্পিড, টাইম অ্যান্ড ডিস্টেন্সের কোশ্চেন। কি বলেছে দেখো কোশ্চেনটা, বলেছে যে a person travel half of the distance at the speed of x kilometer per hour and remaining half of the distance at 4.4x kilometer per hour। মানে কোনো একটা জার্নি ছিল, হাফ গেছে, তখন তার স্পিড ছিল x kilometre, আমরা বলি তো 60 কিলোমিটার, 70 কিলোমিটার, তাহলে x kilometre per hour, বাকিটা গেছে 4x kilometre per hour. জানতে চেয়েছে যে find the value of x, x এর ভ্যালু অ্যাভারেজ স্পিড যখন 36.8। দেখো আমরা কি করতে পারি, টোটাল ডিস্টেন্স, অ্যাভারেজ স্পিড মানে কি, স্পিডের ফর্মুলা কি? Distance by time. তাহলে অ্যাভারেজ স্পিডের ফর্মুলা কি হওয়া উচিত? Total distance by total time. তাহলে ওটা করতে একটু লেন্দি হয়ে যাবে। তাহলে আমরা করব কি, বেসিক্যালি বহুবার বলেছি অ্যাভারেজ স্পিডের একটা ছোট্ট ফর্মুলা আছে, সেই ছোট্ট ফর্মুলাটা কি দেখো, 2xy divided by x plus y। তো ম্যাম এক্স আর ওয়াইটা কি? এক্সটা বেসিক্যালি দুটো তো স্পিড দেওয়া থাকবে, প্রথম স্পিডকে এক্স ধরবে, দ্বিতীয় স্পিডকে ওয়াই ধরবে। তাহলে অ্যাভারেজ স্পিড এখানে বলে দিয়েছে কত দেখো, 36.8, 36.8 is equals to 2, x এর ভ্যালু দেখো বাই ডিফল্ট এখানে এক্স, ওয়াই এর ভ্যালু কত 4x, আর এক্স প্লাস ওয়াই যদি করে দিই কত হয়ে যাবে 5x, ঠিক আছে। এবার যেহেতু গুণ আছে এক্স এক্স কেটে দিতে পারো একটা, তাহলে আলটিমেটলি হলো কত 8x। আর এটা যদি গুণ করি 5 8 40, 4 হাতে 5 6 30, 34, 3 হাতে 184, ঠিক আছে 184। এখানে একটার আগে পয়েন্ট হবে, জিরোটা কেটে যাবে, তাহলে 8 দিয়ে কাটো, 8 দিয়ে যদি কাটো 8 দুগুণে 16, 3 আষ্টে 24, এক্স এর ভ্যালু কি 23। জানতে চেয়েছিল what is the value of x, it should be 23। Clear বোঝা গেছে? এইটা মাথায় রাখবে, অনেক কোশ্চেন কিন্তু তোমরা পাবে অ্যাভারেজ স্পিডের ফর্মুলাতে আসে। কোশ্চেন নাম্বার 10টা রইলো তোমাদের জন্য হোমওয়ার্ক। তোমরা হোমওয়ার্কে আনসার ডেফিনেটলি করে জানিও কি হবে আনসার। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। আর এই ধরনের ডেলি প্র্যাকটিস সেট পেতে নিচে হ্যাশট্যাগ রূপায়ণ দিয়ে জানিও যে তোমরা ডেলি ডেলি প্র্যাকটিস সেট চাইছো কিনা। Thank you so much.